جنس কি?
শব্দের জাতীয়তা جنس কি?
এবং তাদের দেশ কোথায়? শব্দের জাতীয়তা جنس কি?
শব্দের জাতীয়তা جنس কি?
এবং তাদের দেশ কোথায়?
এবং তাদের দেশ কোথায়?
শব্দের জাতীয়তা جنس কি?
শব্দের জাতীয়তা جنس কি?
এবং তাদের দেশ কোথায়?
এবং তাদের দেশ কোথায়?
আব্বাজানেরা, جنس মানে কি? জাতীয়তা। একজন মানুষের জাতীয় পরিচয়পত্রে কি কি থাকে? তার নাম, ঠিকানা, বাবার নাম। তাহলে পৃথিবীর সকল শব্দের পরিচয় কার মধ্যে পাবো আমরা? জিন্সের মধ্যে পাবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এই জিন্স জাতীয় পরিচয়পত্র নিতে গেলে তো একটা দেশ লাগে, তাই না? রোহিঙ্গারা জাতীয় পরিচয়পত্র পাচ্ছে না, কারণ তাদের দেশ স্বীকৃতি দেয়নি। আমাদের জাতীয় পরিচয়পত্র আছে, কারণ আমরা বাঙালি। তাহলে এই জিন্স বা শব্দর জিন্স, প্রকৃতি, পরিচয়, শব্দ কিভাবে গঠন হয়েছে, উচ্চারণ সহজ নাকি কঠিন, এগুলোর নামই কি বাবা? জিন্স। আর এই এবং তাদের দেশ কোথায় মানে এই জিন্স কি কি, কয়টা দেশ থেকে আসে এই জিন্সটা? চারটি দেশ থেকে আসে। তাহলে কি কি বলেন তো আব্বাজানেরা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সহি, মাহমুজ, মুতাল, মুজাফ। সহি, মাহমুজ, মুতাল, মুজাফ। তাহলে হাজার হাজার বার করে পড়েন তো। আচ্ছা, আব্বা জানেরা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে এখন প্রশ্ন করি, সহি, মাহমুজ, মোতাল, মুজাফ, এই হাফেজ সাহেবেরা উত্তর দেন। এই যে আব্বাজানেরা বলেন, সহি কেমন ধরনের দেশ? সরল দেশ, উচ্চারণে সহজ দেশ। তারপরে পবিত্র দেশ। ওরে বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনি বানালেন, ঠিক আছে, পবিত্র দেশও। তাহলে মোতাল কেমন ধরনের দেশ?
জটিল ও কঠিন দেশ মানে কি? শব্দটা দেখতেও কঠিন, উচ্চারণও কঠিন, তালিলও কঠিন, সব কঠিন, তাই না? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে মাহমুজ কেমন দেশ? মাহমুজটাও সরল দেশ। কার মতো? সহির মতো। যেহেতু সহির উচ্চারণ সহজ, মাহমুজের উচ্চারণটাও ওইরকম সহজ। তাহলে মাহমুজ আর সহি এরা মূলত যমজ দুই দেশ বা যমজ দুই ভাই, সৌদি আরব আর দুবাইয়ের মতো, অথবা এই পৃথিবী আর মঙ্গল গ্রহের মতো যমজ দুই গ্রহ বা যমজ দুই ভাই বা যমজ দুই দেশ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে মুজাফ কেমন দেশ আব্বাজানেরা? মুজাফ হচ্ছে জনসংখ্যার দেশ, এই বাংলাদেশের মতো। কোন দেশের মতো? মুজাফ কেন জনসংখ্যার দেশ? একই জাতীয়, একই জাতীয়, বারবার একই মানুষ, খালি ভিড় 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 লাগবে। আচ্ছা, আমরা আজকে তাহলে জানতে পারলাম জিন্স মানে শব্দের উচ্চারণ, গতি, প্রকৃতি, গঠন, কিভাবে গঠন হয়েছে, কঠিন অক্ষর দিয়ে নাকি সহজ অক্ষর দিয়ে গঠন হয়েছে, প্রকৃতি, পরিচয়, এই বিচারে জিন্স। এটাই হচ্ছে শব্দের জিন্স, জাতীয়তা। আর এদের দেশ বা এই জিন্স হচ্ছে চার প্রকার, সেটা হচ্ছে সহি, মাহমুজ, মতাল, মুজাফ। সহি হচ্ছে সহজ সরল দেশ, মাহমুদও হচ্ছে সহজ সরল দেশ। আর সহি আর মাহমুজ উচ্চারণে কঠিন নয়, সহজ, কিন্তু মতাল হচ্ছে দেখতে কঠিন এবং পড়তে কঠিন, তার মানে কঠিন, তালিল করতে কঠিন, বেশি বেশি নাকেস, আজওয়াফ ইত্যাদি এগুলো বেশি বেশি তালিল হয়, তাই না? মেসাল। আচ্ছা, এরপরে মুজাফ হচ্ছে বাংলাদেশের মতো ভিড় ভিড় দেশ। তাহলে একটা গল্প দিয়ে শেষ করি। গল্পটা কৌতুক, হাসানোর জন্য বলছি না, তবে শুনলে হাসি আসবে, আর হাসি আসলেও জ্ঞান অর্জন হবে। জনসংখ্যা আমাদের বাংলাদেশে সবাই বলে অভিশাপ, কিন্তু আসলে অভিশাপ নয়, যদি সবাইকে মানুষ করা যায়, সবাই যদি কাজ করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বড় একটা সমস্যাও বটে, আমাদের বাংলাদেশে মানুষ বেশি, যেখানে সেখানে ভিড়, তাই না? কিন্তু আব্বাজানেরা দেখেন তো, একজন তিনজন মানুষ, আমেরিকা, রাশিয়া আর বাংলাদেশ, সে তিনজন বিজ্ঞানী হচ্ছে যা প্লেনে, রকেটে চড়ে যাচ্ছে আর বলছে, তোমাদের দেশে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কি? হ্যাঁ, তখন তোমরা সেটা ফেলে দাও। মনে করেন রকেট থেকে এখন ফেলে দিতে হবে। আমেরিকান আলা বলছে, আমাদের দেশে এই যে জেমস ওয়েব যে টেলিস্কোপ দেখছো, এইরকম অনেক টেলিস্কোপ আছে, হাবল আছে, ফাবল আছে, টাবল আছে। অতএব সে দূরবীন ফেলে দিল। রাশিয়ার বাঙালি বিজ্ঞানীরা বলছে, ওরে বাবারে, কি দামি জিনিস ফেলে দিল, ফেলে দিল। বলে, আমাদের দেশে এটা অনেক আছে। তারপরে এবারে রাশিয়াকে বলছে, তোমার যে জিনিসটা বেশি পাওয়া যায় তুমি সেটা ফেলে দাও। তখন ছোট একটা স্পেস ছিল, ছোট একটা এয়ারক্রাফট ছিল, ল্যান্ডিং এয়ারক্রাফট বা যাই হোক। আমি আবার একটু বানাচ্ছি বিজ্ঞানের সাথে এই গল্পটা, কৌতুকটাকে, যাতে আপনাদের জ্ঞান বৃদ্ধি পায়, ঠিক আছে? তো সেটা তখন একটা ছোট জাহাজ, মনে করেন ওই বড় স্পেস স্টেশন থেকে একটা ছোট জাহাজ ফেলে দিল। সবাই বলল, "কি দামি, কি দামি এই জিনিসটা ফেলে দিয়েছে এটা।" তখন রাশিয়া বলছে, আমাদের দেশে এগুলো সব হাজার হাজার, আমরা মানুষের আগে কুত্তাকে পাঠিয়ে দিয়েছি স্পুটনিকে, ইয়াতে, ভয়েজার, কত কি আমরা পাঠিয়েছি। তারপরে বাঙালির পালি, বাঙালি তখন বলছে, দাঁড়াও। এইবারে আমেরিকান বিজ্ঞানীকেও ফেলে দিয়েছে আর রাশিয়ান বিজ্ঞানীকেও রকেট থেকে ফেলে দিয়ে বলছে, আমাদের বাংলাদেশে মানুষ অনেক বেশি। একটু হাসেন আপনারা। আমাদের বাংলাদেশে বিজ্ঞানীদের অভাব নেই, কি নেই? আমাদের বাঙালিরা সবাই বিজ্ঞানী আর অনেক মানুষ। তোমাদের যখন দূরবীন এত বেশি ফেলে দিলে, তোমাদের যখন জাহাজ এত বেশি, প্লেন এত বেশি ফেলে দিলে, আর আমি তোমাদের দুজনকে ফেলে দিচ্ছি, আমাদের বাংলাদেশে অনেক মানুষ, অনেক বিজ্ঞানী। তো আমরা পড়াটাকে বিজ্ঞানের আলোকে পড়লাম, তাই না বাবা? তাহলে তো আমিও একজন বিজ্ঞানী, তাই? ওরে আল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন। আচ্ছা, মাশাআল্লাহ, জি।